আল্লাহর কি মেহেরবানি, নির্বাচনী শিডিউল আবার ঘোষণা হয়।
হুম হুম
সাধারণ ছাত্রছাত্রীদের জুলুমের প্রতিকার করে ব্যালটের মাধ্যমে তারা বিপুলভাবে ভোট দিয়ে শিবিরকে বিজয়ী করে। চাকসুতে ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়। হল সংসদগুলিতেও একটা হল ছাড়া সব হলে আমরা মেজরিটি নিয়ে আমরা উইন করি। এবং এর ম্যান্ডেট পাওয়ার পর আমাদের পুরো সময়টা স্মুথ যায়নি।
হুম
তারা বিভিন্ন অ্যাক্টিভিটিতে ঝামেলা করেছে, কিন্তু সাধারণ ছাত্র সমাজ আমাদেরকে সাহস জুগিয়েছে, পাশে থেকে প্রতিরোধ করেছে, প্রতিহত করেছে। যার জন্য আমরা যখন একাডেমিক ইয়ার কমপ্লিট করি তখন দেখা গিয়েছে যে প্রত্যেকটা হল সংসদের যে অ্যানুয়াল স্ট্যাটিউটরি ফাংশন থাকে সমস্ত অ্যাক্টিভিটি কমপ্লিট। যেমন কালচারাল কম্পিটিশন থাকে, প্রতিটি হলে কালচারাল কম্পিটিশন স্মুথলি হয়েছে।
হ্যাঁ।
স্পোর্টস অ্যান্ড গেমস, প্রত্যেকটা হলের স্পোর্টস অ্যান্ড গেমস প্রপারলি হয়েছে। বার্ষিকী বের হয় সেখান থেকে, অ্যানুয়াল ম্যাগাজিন, সেটাও দেখা গেলো বিফোর the time আমরা ম্যাগাজিন উপহার দিয়েছি ছাত্রছাত্রীদের হাতে।
হুম।
এভাবে যত রকমের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছাত্র সংসদের থাকে, টোটাল অ্যাক্টিভিটি কমপ্লিট হয়েছে before the time. Not only that, সেই সংসদের সময় আমাদের পয়সা বেঁচে যাওয়ার কারণে আমরা সাধারণ ছাত্রদের মধ্যে ব্যাপকভাবে স্টাইপেন্ড প্রচলন করেছি। ছাত্র শিবির স্ট্যাটুটরিভাবে এখানে কোনো নাক গলায়নি, তার দলের লোক হলেও বিশ্ববিদ্যালয়ের ডিন, বিভাগীয় চেয়ারম্যান এবং কনসার্ন টিচারকে দিয়ে কমিটি করে দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম।
তারা বেছে বেছে মেধাবী ছাত্রদের যারা রেগুলার স্টাইপেন্ড পায় না, তার পরবর্তী আরও প্রত্যেক ডিপার্টমেন্টে বিশ পঁচিশ জন ছাত্রকে আমরা স্টাইপেন্ড দিয়েছি চাকসুর ফান্ড থেকে। এখনও যারা বেঁচে আছে তারা এটা মনে রাখে। এটা এক্সট্রা, এটা ইতিহাসে নজিরবিহীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। আর কোনো সংসদ আগেও দেয় নাই, পরেও দেয় নাই। ফলে ছাত্ররা আমাদের জন্য দোয়া করেছে এবং পরবর্তী যথারীতিভাবে সংসদের কার্যক্রম আমরা সুন্দর সমাপ্ত করেছি এবং ছাত্রদের ব্লেজিং নিয়ে, দোয়া নিয়ে আমরা সেখান থেকে কাজ সমাপ্ত করেছি।
ও।
মার্শালও না হলে, এরশাদ সাহেবের মার্শাল না হলে পরবর্তী নির্বাচন যেটা আসছিল সে নির্বাচনও কিন্তু ছাত্র শিবিরের সম্ভাবনা ছিল বিপুলভাবে বিজয় বিজয়ী হয়ে যাওয়া।
হুম হুম।